তোমার হাত মুঠো কর। হালকা লেগেছে তো, এর থেকে বেশি কিছু হয়নি তো।
তাকাচ্ছিস কেন?
কাঁদতে হবে না শোনা।
একজন কাঁদছে, একজন হাসছে, কি ফালতু।
রোদের মুখ দেখতে পেলে না মনটা খুব শান্তি লাগলো জানো তো, অনেক দিন পর রোদ দেখলাম। আর কিছু কিছু জায়গায় তো মানে এত বন্যা হয়ে গেছে, একদমই ভালো লাগছে না খবর দেখলে, মানে মানুষের ঘর বাড়ি সব চলে গেছে। এই জামা কাপড়গুলো কিন্তু 3-4 দিন ধরে উল্টে পাল্টে কোনো রকম শুকালাম। সকালবেলা চা বসিয়ে দিয়েছি, আজকে কিন্তু 2 কাপ চা না, প্রদীপ আর আমার না, সেজো বোন, সেজো বোনের বর আর তার মেয়ে এসছে। কারণ মেয়েটা হঠাৎ করে অসুস্থ হয়েছে, স্কুল থেকে ফোন এসছে, ডাইরেক্ট আমাদের বাড়ি নিয়ে আসা হয়েছে। তো একটা ডক্টর দেখানো হয়েছে, কমেনি, তো ডক্টর আবার বেরিয়ে গেছে ঘুরতে, সে 3 তারিখে আসবে। সেই কারণে আমরা আজকে আর একটা ডক্টর দেখিয়েছি, মানে কালকে দেখিয়েছিলাম, তারই কিছু টেস্ট হবে সকালবেলা। ভাবলাম মানে টেস্ট করতে আসার আগে আমরা একটু চাটাগুলো খেয়ে নিই। আর ওই আর কি বসে একটু আলোচনা করছি কি হলো, কি করলে ভালো হবে। অনেক টেস্ট দিয়েছে। হাতে একটু সময় বার করে নিয়ে তারপর মাথাটা একটুখানি আমি কেশরতে পাতা আর মানে কেশরতে পাতা বেটে রেখে দিই ফ্রিজে, আর একটু সর্ষের তেল মেখে নিলাম, কারণ মাথাটা ঘষবো। তারপর আজকে কিন্তু জানো তো টিফিন করিনি, আজকে কচুরি, আলুর তরকারি আর লাড্ডু নিয়ে এসে এই দিয়েই আমাদের আজকে টিফিন করে নিয়েছি। বোনের বরকেও দিয়ে দিয়েছি, ও খেয়ে বেরিয়ে গেছে, প্রদীপকেও দিয়ে দিলাম, কারণ মেয়েটার পিছনে একটু টাইম লাগলো। মেয়েটার কী হয়েছে আমরা ঠিক জানি না, কিন্তু খুব কষ্ট পাচ্ছে। তারপরে মেয়েকে বললাম ওকে তাহলে খাইয়ে দেবো, কিন্তু একদমই নামতে পারছে না, খুব কষ্টে টয়লেটে একটু যাচ্ছে। ওদেরও একসাথে খাবার দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি আমার কাজকর্মে হাত দেবো। মানে কাজকর্ম সেরকম কিছুই করিনি, সবাই আসলে যা হয় একটু মানে কথাবার্তা বলছিলাম এই আর কি। তারপরে ঘরদোর পরিষ্কার করে ভাবলাম রোদটা যখন ভালো উঠেছে, কটা জমেছে সেগুলো কেচে দিই, কারণ এখন নিম্নচাপ, যখন তখন আবার মেঘটা করে আসবে, বৃষ্টি হবে। আজ কত জামা কাপড় জমাবো, সেই কারণে কাচাটা তোমাদের দেখাতে পারলাম না। তো তাড়াতাড়ি করে ধুয়ে রোদটা থাকতে থাকতে ভাবলাম জলটা ঝরে গেলে শান্তি।
তারপরে রান্না করতে চলে আসলাম। রান্না আজকে কিন্তু অনেকদিন পর হাঁসের ডিম করছি। হাঁসের ডিমটা সেদ্ধ বসিয়ে দিলাম, আর মুরগির ডিম একটা আছে, বোনের মেয়ে হাঁসের ডিম খায় না, তাই ওর জন্য মুরগির ডিম বসিয়েছি। আর কুটনোগুলো কেটে নিলাম। আমি কেটে কুটে নিয়ে বসলে গুছিয়ে তা আমার সুবিধা হয় রান্নাটা করতেই আর কি। রান্নায় করবো হচ্ছে মানে পেঁয়াজ দিয়ে ডাল করেছি, আর একটু ভাজা করেছি, আর ডিমের কারি করেছি, আর কিছুই করিনি, কারণ একার হাতে সমস্তই সামলাতে হচ্ছে, লোকজন থাকলে যা হয় এই আর কি। তো যাই হোক, কোনো অসুবিধা হয় না, মানে আমাদের সেরকম খাবার কারোরই সেরকম জ্বালা নেই, যা হয় তাই খেয়ে না, অসুবিধা থাকলে তো কোনো ব্যাপারই না। আর ডিমের ঝোল একটু মানে ঝোল ঝোল করেছি, কারণ অনেকগুলো লোক, আর একটু ভেন্ডি ভাজা, কাঁকরোল ভাজা আর পটল ভাজা। ফ্রিজে মানে সবজিগুলো দেখছিলাম কি নষ্ট হচ্ছিলো, তা ভাবলাম ভেজে নিই। খাওয়া দাওয়াটা তোমাদের শেয়ার করতে পারলাম না, খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম নিচ্ছিলাম। আর তোমরা যারা আমার পুরনো ভিডিও মানে পুরনো যারা আমার ভিউয়ার্স, মানে আমার ফ্যামিলি মেম্বার, তারা কিন্তু জানো এই আলমারিটার কালারটা কী ছিল, স্টিল কালারের, শাশুড়ি মার একটা স্মৃতি। তা ভাবলাম বিক্রি করে দেবো, কিন্তু একদমই ভালো না, কোয়ালিটিটা খুবই খারাপ। তা ভাবলাম দেখি যতদিন রাখা যায়। তা প্রদীপ বললো একটা ওয়ালপেপার অর্ডার দিই। তো প্রদীপ সেই ওয়ালপেপারটা মারার পর এই বিটে কালো রঙটা ছিল ঘরে, মেরে দিল। প্রথমে ভেবেছিলাম চকলেট কালার করবো, তা কালোটা লাগিয়েও বেশ কিন্তু ভালো লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে আলমারিটা। আর ও এখনও ফিনিশিংয়ের কাজ করছে। তারপরে বিকেলবেলা ওর কিছু টেস্ট এখনও বাকি আছে, সেইগুলোই কিন্তু আমিই যাচ্ছিলাম নিয়ে, মানে ওর মা যাচ্ছিলো কিন্তু আমরা বারণ করলাম, ওর বাবা আর আমি গেছি। দেখছো কত কষ্ট পাচ্ছে মেয়েটা, নামতেই পারছে না। আর এত বড় মেয়েকে তো দেখো কোলে নেওয়া যায় না, ওকে একটু কষ্ট কষ্ট করে নামিয়ে নিলাম। তারপরে প্রদীপকে বললাম ওকে আর আমাকে একটুখানি চেম্বারে ছেড়ে দিয়ে আসো, প্রদীপও দোকান খুলবে, তা টাইমের মধ্যে আমাদের একটু ছেড়ে দিয়ে আসলো, কারণ টোটো টোটো ভাড়া করলে না অনেকটা বেরিয়ে যাচ্ছে। আর রাস্তায় বেরিয়ে দেখছি কি কিছুটা দূরে এসেই দেখছি মেলা বসেছে বাড়ির সামনে, মানে বাড়ির থেকে কিছুটা দূরে এসে। আর পুজো পুজো তো আমাদের একদমই মনে হচ্ছে না, পুজো আসলেই আমাদের কিছু না কিছু প্রবলেম হবেই কারণ না কারণ। একবার মায়ের জানো তো দু হাত পা মানে ভেঙে গেছিলো পড়ে গিয়ে, একবার আমার ছোটো মেয়ে হসপিটালে ভর্তি ছিল, প্রত্যেক বছরই। দেখতে দেখতে চলে আসলাম চেম্বারে। চেম্বারটা সাজিয়েছে, কারণ পাশে একটু পার্লার তো, সেই কারণে। ওর দেখেছো অবস্থা এতটাই খারাপ, মানে ও একটু দাঁড়াতে পারছে না, হুইল চেয়ারে করে সব করাতে হচ্ছে। এখানে এসছে একটা টেস্ট করাতে, তো 6:30টায় টাইম দিয়েছে আমাদের, এসে দেখলাম বেশ ভিড়। আর ও কিন্তু ভীষণ ভয় পাচ্ছিলো। তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো ওর যেন রিপোর্টটা ভালো হয়, যাতে কিছু এমন হয় না যে মেয়েটার ভবিষ্যতে কোনো ক্ষতি হয়। দেখেছো সুচটা কীরকম ফুটিয়ে রেখেছে, এইসব দেখা যায় না এই আর কি। আর ওকে একটু আমরা কিন্তু হাসানোরও চেষ্টা করছিলাম। তো যে টেস্টটা করেছে সেও কিন্তু খুব ভালো, মানে ওকে বোন বলে ডেকে আবার মানে আসার সময় বলছে বোন কষ্ট দিয়েছি, ওরাও তো বোঝে না, একটা সূচ যদি ঢুকিয়ে রাখে কষ্ট হয় না। মেয়ে আসার সঙ্গে সঙ্গে লিকাচ্চা করে নিল, মা বাবা এসছে মিলিকে দেখতে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা, আর একটু নিচে বসে রেস্ট নিচ্ছে। টাটা।